joy sree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসার জীবনে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি ভক্তরা মাতাজিরা, যে অনেকে কিন্তু আজকের সমাজে কথায় কথায় অনেক প্রতিজ্ঞা করে, অনেক অহংকার করে, অনেক গর্ব করে। তাই আজকে আমি আপনাদেরকে একটা সুন্দর বাস্তব কালজয়ী গল্প শ্রবণ করার জন্য আজকে এসেছি, যে এক মা এবং এক ছেলের সাথে যে একটা দ্বন্দ্ব। মা কৃষ্ণ ভক্ত, তার হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা সবসময় বিরাজমান, কিন্তু সন্তান তার একদম 100% বিপরীত। আজকে কিন্তু প্রত্যেকটা গৃহে একই চলছে, যে ছেলেমেয়েরা বাবা মাদের কথা শোনে না। তার কারণ কি? আমরা ছোটবেলা থেকে হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা কোনো ছেলে মেয়েদের হৃদয়ে জাগাতে পারি না। তার কারণ আজকের সনাতন ধর্ম যে প্রচার প্রসার নেই, ধর্ম আছে পৃথিবীতে থাকা সত্ত্বেও আমরা সেটা আমাদের ছেলে মেয়েকে শ্রবণ করে না, শিক্ষা দেয় না। তাই সেরকমই একটা মর্মান্তিক একদম বাস্তবমুখী গল্প আপনারা আজকে শ্রবণ করুন ভক্তরা মাতাজিরা, যে সন্তান বলছে যে তুমি এত ভগবান ভগবান করছো, মাকে বলছে যে আমি আজকে খাবো না, দেখি তোমার ভগবান আমাকে কি করে খাওয়ায়। হরি বল হরি বল। দেখুন, ভগবানের সাথে প্রতিজ্ঞা করছে, ভগবানের সাথে লড়াই করছে, যে মা কৃষ্ণ ভক্ত সবসময় ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করে, একাদশী করে, শ্রীমদ্ ভগবদ গীতা পড়ে, বিভিন্ন ভাগবত পাঠে যায়, সাধুসঙ্গ করে, বৈষ্ণব সঙ্গ করে। সেই মাকে তার সন্তান বলছে, হ্যাঁ, যে কোনো একটা ব্যাপারে আপনার আজকে ভিডিওটা শ্রবণ করুন, তাহলে সম্পূর্ণ ঘটনাটা আপনারা যখন হৃদয়ঙ্গম করতে পারবেন তখন বুঝতে পারবেন যে মাকে বলছে যে তোমার ভগবান কি করে খাওয়ায়, আমি আজকে খাবো না। তাই ভক্তরা মাতাজিরা, এখনো যারা আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সবার চরণে প্রণতি নিবেদন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। তাহলে আপনি ঘরে বসে সুন্দর এই সনাতন ধর্মের কথোপকথন এবং ধর্মীয় রীতিনীতি নিয়ম যখন যেটা হচ্ছে সেটা আপনি অতি সহজেই আপনার স্যাটেলাইট স্মার্টফোনের মাধ্যমে ঘরে বসেই আপনি জানতে পারবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, অনেকে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যান, সেখান থেকে যদি দীক্ষা নেওয়ার ব্যাপারে কিছু জানার থাকে বা দীক্ষা নেওয়ার আগে নিজেকে কি করে আপনি প্রস্তুত করবেন, হ্যাঁ, সেই ব্যাপারে সংক্রান্ত ব্যাপারে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি সঠিক পন্থায় ভগবান শ্রীকৃষ্ণকে কী করে সেবা করবেন সেই দীক্ষা নেওয়ার ব্যাপারে সব কিছু পুঙ্খানুপুঙ্খভাবে জানতে পারবেন। তাই ভক্তরা মাতাজির, এখন আসি মূল পর্বে, যে ছেলে বলছে মাকে, আমি আজকে খাবো না, তো দেখি তোমার ভগবান আমাকে খাওয়ায় কি করে। তো স্বাভাবিক একদিন কি হয়েছে, তা একজন কৃষ্ণ ভক্তমা, সে সবসময় ভগবান শ্রীকৃষ্ণের ভোরবেলা উঠে স্নান করে পূজা অর্চে দিয়ে তারপরে সে সংসারের কর্ম শুরু করে এবং যা কিছু আহার গ্রহণ করে সে ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে ভোগ নিবেদন করে তারপরে সে আহার করে। আর এদিকে সন্তান কি হয়েছে, ছোটবেলা থেকে কত কষ্ট করে, দেখুন আজকের দিনে একটা একটা বাবা মা তার সন্তানকে কত কষ্ট করে লালন পালন করে মানুষ করে। তো সে সন্তান যদি মুখের উপর এরকম ভগবানকে নিয়ে তর্ক করে, কার না কষ্ট লাগবে। তাই একদিন সেই ভক্ত মাতাজির, কৃষ্ণ ভক্ত মাতাজির গৃহে সেরকম কোনো সকালে মানে ব্রেকফাস্ট যাকে বলে এখন, আমরা তো এসব বলি না, আমরা বলি সকালের প্রসাদ। তো সকালের খাবার মোটামুটি কোনো রকম একটা ব্যবস্থা করেছে। তা আজকের দিনে ছেলেমেয়েরা যা হয়, এরা এত ভালো মন্দ ফাস্টফুড, এত মানে অত্যাধুনিক খাবার খেতে খেতে জীবের এরকম 12টা বাজিয়ে দিয়েছে, নর্মাল খাবার আর ভালো লাগে না, প্রসাদ ভালো লাগে না। কিন্তু একটা কথা মনে রাখবেন ভক্তরা, মাতাজিরা, প্রসাদের যদি আপনি রুচি আসে আপনার এই দেহটা শুদ্ধি হবে। আর এই দেহটা শুদ্ধি হলে আপনি অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা এবং কৃষ্ণ ভক্ত হতে আপনার বেশিক্ষণ সময় লাগবে না। তাই কি করেছে, মাকে জিজ্ঞাসা করেছে ঘুম থেকে উঠে যে আজকে কি হয়েছে সকালের ব্রেকফাস্ট। তখন বলছে, আজকে বাবু আমি তো এই গোবিন্দের সেবায় এই প্রসাদ ভোগ নিবেদন করেছি, তুমি আজকে এটাই পাও। ছেলের সেই প্রসাদটা পছন্দ হয়নি। তখন বলেছে আমি সব প্রসাদ প্রসাদ খাবো না। তখন মা বলছে ছেলেকে, যে বোঝাচ্ছে যে বাবু এসব বলে না, ছি ছি ছি, ভগবানকে নিয়ে এসব বলে না, হ্যাঁ যা হয়েছে সেটাই তোমরা গ্রহণ করো। তখন বলছে না আমি এসব খাবো না। বলছে না এসব বলে না, ভগবানের কৃপা না থাকলে কেউ কোনোদিন কিচ্ছু খাওয়ার একটা তার ক্ষমতা নেই, ভগবানের কৃপা আছে বলে। বলছে দেখি আমি আজকে খাবো না, ভগবান তোমার ভগবান আমাকে কি করে খাওয়ায়। বলছে এই কথা বলিস না। বলছে না দেখি, তুমি প্রতিদিন ভগবান ভগবান ভগবানের পূজা অর্চনা করো, প্রতিদিনই বলো, হ্যাঁ দেখি তোমার ভগবান, আমি আজকে খাবো না, ভগবান কি করে খাওয়ায়। তাই যেহেতু ছেলে জেদ ধরেছে, তাহলে সে কি করেছে, সকালবেলায় ভাবছে আমি আর বাড়িতে থাকবো না আজকে, কারণ বাড়িতে থাকলে কি হবে, হয়তো মা তার হাতে ধরবে, তাকে আদর আপ্যায়ন করবে, বাবা তার হাতে ধরবে, হ্যাঁ আকুতি মিনতি করবে, পাড়ার প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আসবে হয়তো তাকে খাওয়ানোর জন্য। তাই সে ছেলে কি ভাবলো যে আমি আজকে বাড়িতে থাকবো না, আমি জঙ্গলে চলে যাব, তাহলে আমাকে কেউ দেখতে পাবে না, আমাকে খাওয়ার জন্য সমাদর করবে না। কেন সেটা এরা চিন্তা করছে, যেহেতু ভেবেছে যে ভগবান দেখি আমি আজকে খাবো না, কি করে খাওয়ায়। তাই কি করেছে, সে পাশে অনেকটা দূরে ছিল একটা জঙ্গলের মতো, সেখানে গেছে, একটা বিশাল গাছের নিচে দাঁড়িয়ে আছে। তো সে ভাবলো যদি আমি এই গাছের নিচে দাঁড়িয়ে থাকি আমাকে কেউ না কেউ দেখে ফেলবে। তাহলে কি করলো, সে ওই বড় গাছের একদম উঁচু শাখায় উঠে বসে আছে। কারণ সে প্রতিজ্ঞা করেছে ভগবানের কাছে যে দেখি আমি আজকে খাবো না, ভগবান আমাকে কি করে খাওয়ায়।
তাই কিছুক্ষণ পরে ওই গাছের নিচে একদল বনভোজন, মানে ওই পিকনিক করেছে এখন, সে picnic party এসছে, বিভিন্ন খাবার দাবার, হ্যাঁ ভালো ভালো একদম বিভিন্ন নামি দামি দোকানের মিষ্টি, রসমালাই, রসগোল্লা সব কিছু নিয়ে এসছে এবং অন্যান্য ছানা, হ্যাঁ তারপরে বিভিন্ন সবজি, বিভিন্ন কিছু খুব মুখসুন্দর খাবার সব নিয়ে এসে রান্না করছে, আর সুন্দর গন্ধ স্মেল বেরোচ্ছে, আর ওই গাছের উপর থেকে সে গন্ধ পাচ্ছে। এবার কি করেছে, সে তো জেদ করেছে আজকে খাবে না, ভগবান দেখি কি করে খাওয়ায়। তাই এসব খাবার দাবার যখন হচ্ছে সে উপর থেকে সবকিছু খুব সুন্দর করে দেখছে। দেখার পর হঠাৎ ওই জঙ্গল থেকে একটা সিংহের গর্জন এসছে। সে সিংহের গর্জন যখন এসছে, ওই picnic party কি করেছে, ভয়ে তারা খাবার দাবার ফেলে সব দৌড়ে পালিয়েছে। পালানোর পরে খাবার দাবার যেভাবে ছিল ছড়ানো সেটার মধ্যে পড়েছিল। তার কিছুক্ষণ পরে ওই খাবার দাবারের পাশের রাস্তা দিয়ে, এবার জঙ্গলে কি থাকে, বনে জঙ্গলে কাপেল মানে বনদস্যু থাকে, ডাকাত যাদেরকে বলে, সে ডাকাত যাচ্ছিল ওই রাস্তার পাশ দিয়ে। তখন ডাকাতদের নাকে আপনার খুব খাবারের স্মেল, গন্ধ গেছে। তাই তারা খুঁজতে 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 খাবারের সামনে এসছে ওই বড় গাছের নিচে। তো এসে দেখে এত সুন্দর খাবার, এত রান্না বান্না, কে এখানে ফেলে গেছে? তাই ডাকাত সর্দার ভাবলো, এই যে একজন ডাকাত খাবারে হাত দিয়ে মুখে দিতে গেছে, তখন ডাকাত সর্দার বলছে, সাবধান, এসব কিন্তু তোমরা খেও না, এই খাবারগুলিতে কেউ হয়তো বিষ মিশিয়ে রেখেছে আমাদেরকে মারার জন্য, কারণ আমরা ডাকাতি করি, আমাদের কাছে অনেক মূল্যবান জিনিসপত্র থাকে, মনে হয় আমাদেরকে মেরে সে আমাদের সব জিনিসপত্র নেওয়ার জন্য এইসব ফন্দি ফিকির করেছে। তখন ডাকাতরা ভাবলো যে দেখি যারা এই পলিসিটা করেছে অবশ্যই আশেপাশে লুকিয়ে আছে। এবার আশেপাশে ডাকাতরা সবাই খোঁজ করেছে যে এই খাবার দাবার কে এখানে রেখে গেছে বিষ মিশিয়ে, ডাকাতদের যেটা সন্দেহ, যেটা চোরের মন পুলিশ পুলিশ যেটা সন্দেহ হয় আর কি। খোঁজাখুঁজির পর কাউকে দেখতে পায়নি। তারপর ডাকাতরা আবার ওই গাছের নিচে খাবারের সামনে এসে যেই গাছের উপরের দিকে তাকিয়েছে, দেখে ওই ছেলে গাছের উপর বসে আছে, যে মার সাথে একদম প্রতিজ্ঞা করে এসছে যে আমি আজকে খাবো না, দেখি তোমার ভগবান আমাকে কি করে খাওয়ায়। তাই ডাকাতরা যখন ওকে দেখেছে তখন বলছে, ওরে কিরে, আমাদেরকে মারার জন্য তুই এই খাবার দাবারের সাথে বিষ মিশিয়ে উপরে এসে উঠে বসে আছিস, নাম নাম নাম, তাড়াতাড়ি নাম। বলছে, না না, আমি নামবো না, আমি আজকে প্রতিজ্ঞা করেছি আমি আজকে খাবো না, ভগবান দেখি কি করে খাওয়ায়। বলছে নামবি নাহলে গুলি করব। এই ভয়ে কিছুটা নেমেছে। তারপরে ডাকাতরা তাকে টেনে হেসড়ে নামিয়েছে। টেনে হেসড়ে নামিয়ে বলছে, খাবারে মিশ মিশিয়ে রেখেছিস না আমাদেরকে মারার জন্য, তারপর আমাদের সমস্ত তুই লুট করে নিয়ে চলে যাবি, বাহ কি সুন্দর তোর পলিসি, আজকে তুই খাবি না? বলছে না না, আমি খাবো না, আমি মাকে কথা দিয়ে এসেছি যে আমি খাবো না আজকে, ভগবান দেখি আমাকে কি করে খাওয়ায়। দেখেন তার দর্প, গর্ব, অহংকার মুহূর্তের মধ্যে ফিনিশ হয়ে যাচ্ছে। তখন কি করছে, ডাকাতরা বলছে খাবি না, দুই ডাকাত তার দুই মুখের চপাটি ধরে একদম যে যেরকম পাচ্ছে খাবার শুধু ঢুকাচ্ছে, হ্যাঁ, মুখের ভিতরে। আর কি করছে, আবার কিল ঘুষিও দিচ্ছে অন্যান্য ডাকাতরা, খাবি না আমাদেরকে মারার জন্য, হ্যাঁ, বিষ মিশিয়েছিস খাবারে, আর তুই আজকে খাবি না, খা, বেশি করে খা, আরও খা। এরকম করতে করতে একদম ওই ছেলের পেট ভরে গেছে। এইবার সে কি করেছে, খাবার খেয়ে দেখছে তার কিছুই হচ্ছে না। তখন ডাকাতরা বলছে, কিরে বিষ মিশিয়েছিস, সেই খাবার তুই খেলি, তোর কিছু হলো না? বলছে আমি বিষ মিশাইনি, picnic party এখানে এসেছিল, তারা ওই সিংহের গর্জন শুনে খাবার দাবার ভয়ে পালিয়েছে। ডাকাতরা রেগে গিয়ে কি করছে, তাকে দিয়েছে এক জোরে ধাক্কা দিয়ে ফেলিয়ে, তারপরে ডাকাতরা একদম, হ্যাঁ, একদম পেট ভরে গলা ভর্তি করে একদম বিভিন্ন ধরনের খাবারগুলো খেয়ে, মিষ্টি, পায়েস, হ্যাঁ, পনির, রসগোল্লা, সন্দেশ, যা যা ছিল সব কিছু পেট ভরে খেয়ে তারপরে ওরা শান্তি পেল। আর অন্যদিকে কি হলো, ওই যে ছেলে বলছে আমি আজকে খাবো না, ভগবান দেখি খাওয়ায় কি করে, ভগবান ঠিকই খাইয়েছে এবং আরো মারগুতাও খেয়েছে, পিঠে হ্যাঁ কিল ঘুষিয়ে দিয়েছে ডাকাতটা। তো কোনো রকম হ্যাঁ বেশি খেলে কি হয়, শরীর একটু ধেইসেই করে, থেকে কাঁদতে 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 মায়ের ঘরে গেছে। মায়ের গিয়ে পায়ে জড়ায় ধরছে যে মা, আমি খুব অন্যায় করেছি, আমি খুব ভুল করেছি যে আমি ভগবানের সাথে হ্যাঁ লড়াই এবং প্রতিজ্ঞা করতে গেছিলাম যে আমি আজকে খাবো না, ভগবান দেখি কি করে খাওয়ায়। সত্যি মা, ভগবান অবশ্যই আছে, তুমি যে প্রতিদিন পূজা অর্চনা করো, তুমি এত কৃষ্ণ ভক্ত, আমি তোমার সাথে কত অন্যায় কত অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। তখন মা বলছে যে তুই আমার সন্তান, হ্যাঁ ভগবান তোকে যদি আজকে এই শিক্ষাটা না দিত তুই তাহলে কি হতো, আরো যতদিন যেত তুই আমার সাথে খারাপ ব্যবহার করতি। তাই বাবু, কোনো দিন ভগবানের সাথে প্রতিজ্ঞা করবি না, কোনোদিন ভগবানের সাথে বড়াই এবং ভগবানকে নিয়ে বড় কথা বলবি না। ভগবান যা মিলায় সেটাই খাবি, আজ থেকে তুই সেভাবেই চল, তাহলে হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা আসবে এবং সমাজকে, সনাতন ধর্মের মানুষকে তুইও ধর্মীয় জ্ঞান দান করতে পারবি। তাই ভক্তরা মাতাজিরা, এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম যে অবশ্যই ভগবান আছে, ভগবানের সাথে আমাদের বড়াই করলে চলবে না। বা কেউ যদি বলে যে সবকিছু ভগবানই করে, অবশ্যই শাস্ত্রে আছে যে ভগবানের ইচ্ছা ছাড়া একটা গাছের পাতারও নড়ার ক্ষমতা নেই। তাই আসুন হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা সবাইকে ভগবান বিশ্বাস করতে হবে, শ্রীকৃষ্ণের পূজায় ব্রতী হই। ভক্তরা মাতাজিরা, ভক্তরা মাতাজি, আজকের গল্পটা আপনাদের আশা করবো ভালো লেগেছে। ভালো লাগলে আপনার প্রিয়জন বন্ধু বান্ধব সবাই একটু শেয়ার করুন, তাহলে যারা ভগবানের প্রতি বিশ্বাস নেই তাদের আশা করবে এই গল্পটা শোনার পর তাদের 100% ভগবানের প্রতি বিশ্বাস অন্তত অর্জন হবে। আর হৃদয়ে যদি কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় একবার বিশ্বাস আছে, তাহলে আপনার এই মানব জীবন সার্থক হবে। ভক্তরা, মাতাজিরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখুন আমাদের এই krishna Katha sujit naha চ্যানেলে। পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey. জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhe.